দর্শক দেখুন, অশান্তির পর মুর্শিদাবাদ সফর থেকে ফিরেই কেন্দ্রকে রিপোর্ট। রাষ্ট্রপতি শাসনের প্রসঙ্গও উল্লেখ করেন রাজ্যপাল বোস। নিচে লেখা, গত মাসে মুর্শিদাবাদ থেকে ফেরার পর কেন্দ্রকে একটি রিপোর্ট পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবন সূত্রে খবর, ওই রিপোর্টে মূলত তিনটি বিষয়ে বিবেচনার জন্য কেন্দ্রকে বলেছিলেন তিনি। কি তিনটি বিষয়? একটি হচ্ছে তিনশো ছাপান্ন রাষ্ট্রপতি শাসন, দুই হচ্ছে অনুসন্ধান কমিশন, এনকোয়ারি কমিশন, তিন হচ্ছে বিএসএফ চৌকি বৃদ্ধি। এই তিনটে বিষয়কে উল্লেখ করে উনি নাকি একটা রিপোর্ট কেন্দ্রকে পাঠিয়েছেন এবং সেটা হচ্ছে উনি যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন তার আগেই নাকি ওই রিপোর্ট উনি পাঠিয়েছেন ওখান থেকে ঘুরে এসে। মানে উনি তো হাসপাতালে ভর্তি মানে ভর্তি হয়ে গিয়েছিলেন না মাঝখানটাতে, ওখান থেকে ফিরে এসে। তো তখন একটা প্রশ্ন আমাদের মনে জেগেছিল যে রিপোর্ট পাঠানোর আগেই হাসপাতালে ভর্তি হয়ে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এবং তার যা সব খাতির দেখতে পাচ্ছি, মানে মুখ্যমন্ত্রী একেবারে তার হেলথ কন্ডিশন দেখা, গিয়ে গিয়ে দেখা করে আসা, তারপরে কামান হাসপাতাল থেকে বেসরকারি হাসপাতালে নিয়ে চলে যাওয়া এবং মুখ্য সচিবকে বলা যে পুরো দেখতে হবে হেলথের ব্যাপারটা ইত্যাদি, যে খাতির দেখানো হচ্ছিল রাজ্য সরকারের তরফ থেকে, আমাদের আমাদের মনে একটা প্রশ্ন তৈরি হয়েছিল, এত খাতির কিসের? আর রাজ্যপাল রিপোর্ট না পাঠিয়ে তার আগেই হাসপাতালে ভর্তি হয়ে গেলেন, সেটাই বা কি কি রহস্যের? আসলে রহস্যটা এই জন্যই দর্শক আমাদের মনে আসে, কারণ এটা ঠিক যে রাজ্যপালের ভূমিকা এখনো পর্যন্ত সেই অর্থে সদর্থক আমরা দেখতে পাইনি। কথা শুনেছি, ডায়ালগ শুনেছি, প্রেসমিট শুনেছি, কিন্তু কার্যকরী আমরা সেই অর্থে দেখতে পাই না। ফস করে অনেক সময় কথা বলেন ফস দেখিয়ে, কিন্তু আবার দেখি সেই জেকে সেই। মাঝখানে আবার কয়েকটা বিলে সইও করে দিয়েছেন, তখনও প্রশ্ন জাগছিল যে তাহলে আর এত আটকে রাখার কি প্রয়োজন ছিল, এত ফস দেখানোর কি প্রয়োজন ছিল বোসের? তা আজকে দেখলাম একটা খবর তারই মধ্যে এসছে, খানিকটা স্বস্তি বলতে পারেন, আবার প্রশ্নও রাখতে পারেন যে এই রিপোর্ট নাকি আগেই পাঠিয়ে দিয়েছিলেন হাসপাতালে ভর্তির আগেই, এবং সেখানে রাষ্ট্রপতির শাসন জারি করা যেতে পারে প্রয়োজনে। উনি নাকি বলেছেন প্রয়োজন, এখনই করা এখনই করা উচিত সেটা অবশ্য বলেন, প্রয়োজনে বলেছেন যে প্রয়োজনে তিনশো ছাপান্ন জারি করা যেতে পারে।
আর এনকোয়ারি কমিশন মানে দিতে হবে, গড়তে হবে, যে যে ঘটনা ঘটেছে সেটা খতিয়ে দেখা, আর যাতে এরকম ঘটনা না ঘটে। আর বিএসএফ এর যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানকার আরো সব চৌকি বৃদ্ধি করতে হবে, বিএসএফ কে আরো বেশি কাজে লাগাতে হবে, এটা বলার চেষ্টা হয়েছে সীমান্তবর্তী এলাকাতে, এটা বলা হয়েছে। তো এখন দর্শক এই খবরটা এসছে, দেখছি সব মিডিয়াতে খবরে চলছে, বিরাট ব্যাপার বিরাট ব্যাপার, রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনশো ছাপান্ন ধারা লাগু করার জন্য সুপারিশ করেছেন, কিন্তু সেটাও তো হয়ে গেল অনেকদিন। সেটাও তো যদি এটা হয়ে থাকে যে উনি হাসপাতালে ভর্তি হওয়ার আগেই এই রিপোর্ট পাঠিয়েছেন, তো সেটাও তো হয়ে গেল অনেকদিন। এখন তো তুলনায় ঠান্ডা, আগের থেকে ঠান্ডা। ফলে এখন প্রশ্ন যে সুপারিশ তো উনি করেছেন, কিন্তু ওটা কি কার্যকরী হবে বা ওই মতো কি সত্যি রাষ্ট্রপতি শাসন জারি হবে, এটা একটা প্রশ্নের। দর্শক আমি জানি না আপনারা কে কি ভাবছেন, তবে আমি এটুকু বলতে পারি এই ঘটনার প্রেক্ষিতে রাষ্ট্রপতি শাসন আর নতুন মানে জারি হওয়ার কোনো স্কোপ নেই এই মুহূর্তে, এটা বলতে পারি। প্রথমত রাষ্ট্রপতি শাসনের সুপারিশ, দেখুন ওনার রিপোর্টের মধ্যে ওটা উঠে এসছে, তাতেই আমরা ধন্য। ওনার রিপোর্টের মধ্যে এটা উঠে এসছে, তাতেই আমরা ধন্য যে প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে, ওই যে প্রয়োজনে সে বলেছেন বলুন গিয়ে, কিন্তু অন্তত জারি করা যেতে পারে এটা বলেছেন, এতেই আমরা ধন্য, এতেই আমরা ধন্য। এর আগেও তো ওই ধরনের কথা উনি লিখতেন না, এর আগেও অনেক সব প্রেক্ষিত তৈরি হয়েছিল, অনেক অনেক প্রেক্ষিত তৈরি হয়েছিল, উনি বলেননি। তো এবার যে বলেছেন সেটাই আমরা ধন্য, কিন্তু জানি না কতটা জোর দিয়ে বলেছেন। আমরা তো পুরো রিপোর্টটা দেখতে পাচ্ছি না, আমরা দেখছি মিডিয়া রিপোর্ট, মিডিয়া রিপোর্ট যে তিনশো ছাপ্পান্ন জারির কথা বলেছেন, এটা জাস্ট মিডিয়া রিপোর্ট দেখতে পাচ্ছি। ফলে সত্যি কতটা জোর দিয়ে উনি ওখানে লিখেছেন সেটা মানে পুরো রিপোর্টটা না দেখলে আমরা কি করে বলবো। তো শুধু এটুকুই দেখলাম যে প্রয়োজনে তিনশো ছাপ্পান্ন জারি করা যেতে পারে বলে বলেছেন, তো তাতেই আমরা বলি যে ধন্য, অন্তত তিনশো ছাপ্পান্নর দাবিটা কেন্দ্রের কাছে পৌঁছেছেন। কোথাও একটা মনে হয়েছে যে হ্যাঁ করা উচিত, সেটাই মানে যে একটা পৌঁছানো গেছে কেন্দ্রের কাছে, এটাই অনেক। কিন্তু এর মানে এর ভিত্তিতেই যে এখনই জারি হয়ে যাবে এর সম্ভাবনা আমি দেখছি না, অ্যাটলিস্ট আমি দেখছি না। বাকি দুটো যেটা বলা হয়েছে যে এনকোয়ারি কমিশন, সেটা গড়া যেতে পারে, বিএসএফ চৌকি বৃদ্ধি, বিএসএফ এমনি অ্যাক্টিভ হয়ে গেছে ওখানে, সেটা করা যেতে পারে। কিন্তু তিনশো ছাপ্পান্ন আমার মনে হয় না এখনই এই রিপোর্টের ভিত্তিতে হবে বলে। ওদিকে তো তৃণমূল কংগ্রেস সব বলা শুরু করে দিয়েছে, পলিটিক্যাল রিপোর্ট ইত্যাদি, বিজেপিকে খুশি করতে রিপোর্ট। আমাদের কথা কাউকে খুশি করতে না, আমরা রাজ্যের মানুষ হিসেবে বুঝছি।
যারা প্রথম দিকে বিশ্বাস করছিলেন না মুর্শিদাবাদ জেলাতে যে ঘটনা ঘটেছে, একবার একটু গিয়ে দেখবেন। বা আমার মনে হয় যারা মানে প্রথম দিকে বিশ্বাস করছিলেন না, পরে হয়তো অনেকে দেখেওছেন আপনারা বিভিন্ন রিপোর্ট, ন্যাশনাল ইন্টারন্যাশনাল রিপোর্ট হয়েছে ওখানে অনেক, মানে যারা আর কি ইউটিউবে কাজ করেন বা অন্যান্য মিডিয়াতে তারা এসছেন এবং ভিডিও আপলোড করেছেন। মানে এক এক মানে পাড়াতে যা দৃশ্য ফুটে উঠেছে, বাড়ির পর বাড়ি সব জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার ঘটনা ঘটেছে। আমি অনেক রিপোর্টারকে জিজ্ঞাসা করেছি, যারা হয়তো সব রিপোর্ট সবসময় করে উঠতে পারেন না মেন স্ট্রিম মিডিয়ার, আমি পার্সোনালি জিজ্ঞাসা করেছি যে কি দেখেছো বলো তো ওখানে, যেসব কথা বলা হচ্ছে সত্যি কি ওই ঘটনা ঘটেছে? অনেকে বলেছেন যা দেখানো হচ্ছে তার থেকে বেশি ঘটেছে। ফলে ভয়ঙ্কর ঘটনা কিন্তু ঘটেছে। এবং এখন তো সেন্ট্রাল ফোর্স তো আছে ওখানে, মানে জেলার অনেকটা অংশ জুড়েই আছে বলা যায়। তো এই মুহূর্তে পরিস্থিতি হ্যাঁ নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণে, কিন্তু ফলে এখন তিনশো ছাপান্ন নতুন করে জারি হয়ে যাবে ওর ভিত্তিতে আবার মনে হচ্ছে না, সেটা আমার সেটা মনে হচ্ছে না। এটা সেই টাইমটাও অনেকটা চলে গেছে, সেই টাইমটাও অনেকটা চলে গেছে। ফলে এক্ষুনি ওই রিপোর্টের ভিত্তিতে এই তিনশো ছাপান্ন হয়ে যাবে এটা, এটা আমি আমার মনে হচ্ছে না। কিন্তু দর্শক আমি বলবো নেইয়ের মধ্যেও নেইয়ের মধ্যেও কিছু আছে। রাজ্যপালের রিপোর্টে এই তিনশো ছাপ্পান্নতে জোর দিয়েছেন কি দেননি সেটা যেমন আমরা নিশ্চিত হয়ে বলতে পারছি না, কিন্তু তার মধ্যেও একটা পজিটিভ দিক হচ্ছে উনি যেহেতু উল্লেখ করেছেন, এটা মিডিয়া রিপোর্ট আকারে এসছে, এটার কিন্তু কাজ হবে পরবর্তী সময়। কি মানে কোন সময় যদি এর পর কোনো ঘটনা ঘটে তখন এটা একটা রেফারেন্স হিসেবে তখন কিন্তু কার্যকরী হবে। এটা একটা পজিটিভ দিক, বুঝতে পারছেন? এই ঘটনার প্রেক্ষিতে এখনই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে সেটা আমি অতটা ভাবছি না, কিন্তু এর একটা পজিটিভ ইম্প্যাক্ট হতে পারে যদি এর পরবর্তী কোনো ঘটনা ঘটে বাংলাতে, তখন কিন্তু এটা একটা অস্ত্র হিসেবে থেকে যাবে। এটাকে মানে মানে এ করে তখন পরবর্তী আরো বিষয়টাকে কার্যকরী করার ক্ষেত্রে তখন কিন্তু সহজ হবে, মানে এই রিপোর্টটা তখন কাজে লাগবে। ফলে যারা এইসব কাণ্ড ঘটাচ্ছেন সাবধান হয়ে যান। এরপরে একটা ঘটনা যদি ঘটে তাহলে এটুকু নিশ্চিত থাকুন তিনশো ছাপান্ন রাষ্ট্রপতি শাসন এই রাজ্যে জারি হবে। আমরা চাই জারি হোক, আর যারা চান না জারি হোক সাবধান থাকুন, নাহলে জারি হতে পারে, জারি হয়ে যাবে। এরপর যদি একটা এরকম দাঙ্গা টাইপের কিছু হয়, এটুকু বলতে পারি এই রিপোর্ট তখন কার্যকরী হবে, হয়ে তখন কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির একটা জায়গা তৈরি আসবে, তৈরি হয়ে আসবে। দেখা যাক এরপর সরকার পক্ষ কিভাবে চলে, আর যারা ওইসব দাঙ্গা টাঙ্গা করতে অভ্যস্ত হয়ে পড়েছে তারাই বা কি করে থাকে।
তারপর কি করে পিটিয়ে ঠান্ডা করা যায় সেটা তারা বুঝতে পারবে। এখনই তো যে ঘটনা ঘটেছে এইসব নিয়ে তো একটা বড় এনকোয়ারির একটা ব্যাপার এসছে, যাদের সব নাম উঠে এসছে তাদের তো হাল খুব খারাপ। ওই পাল্লাই পড়ে ওয়াকাপ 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 করে লাফালাফি করে এবার এবার জীবন নিয়ে টানাটানি, পরিবার নিয়ে টানাটানি, দেখবেন সব কি হয়। যতবার এই ধরনের কাণ্ড ঘটিয়েছে, যখনই সেন্ট্রাল এজেন্সি তদন্তে নেমেছে তখন কিন্তু রাজ্যের পুলিশ আর কাউকে বাঁচাতে পারেনি। রাজ্যের পুলিশ হয়তো কিছু করছিল না, কিন্তু যখন সেন্ট্রাল তদন্ত করতে শুরু করবে তখন হাল খারাপ হয়ে যাবে। আমি এ নিয়ে অনেকবার বলেছি, কিন্তু তবুও দেখেছি এই মুসলিম সমাজের একটা অংশ সজাগ হয় না। আরে যখন সমস্যাতে পড়েন তখন পাশে থাকে কেউ? দেখেছেন? পাশে থাকতে কাউকে দেখেছেন? সব তখন কেটে পড়বেন। ওই ইস্যু, ওই মানে তাদের পলিটিক্যাল স্বার্থে ইস্যুগুলোকে কাজে লাগায়, আর যখন সমস্যায় নিজে পড়বেন তখন আর ঘুরে দেখবেন কেউ নেই। তো কেন ওদের পাল্লায় পড়ে এইসব করছেন? নিজের মতো করে ধর্ম পালন করুন, নিজের মতো করে সব দিকটা এ করে চলুন। কেন পাল্লায় পড়ে অশান্তির মধ্যে ডুবে যাচ্ছেন, সব দিক দিয়ে সমস্যায় পড়ে যাচ্ছেন, লোকালি এবং রাজ্যের বাইরে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গেছেন তারাও তো সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। তো কেন এসবের মধ্যে যাচ্ছেন? উস্কাচ্ছে বলে আপনি আপনারাও লাফালাফি শুরু করে দিচ্ছেন, বুঝবেন না সুঝবেন না। কি পেয়েছেন আপনারা ওয়াকফ থেকে আজ পর্যন্ত বলুন তো? যারা এই দাঙ্গাতে অংশ নিয়ে নিয়েছিল তারা কি পেয়েছে? তারা কি পেয়েছে ওয়াকফ থেকে? প্রশ্ন করুন, দেখবেন কেউ কিছু পায়নি। কেউ কে একজন উস্কানি দিয়েছে, তারা হয়তো পেয়েছে, তারা হয়তো ভোগ করছে বা করছেন, ব্যাস উস্কে দেওয়া হয়েছে, সব লাফালাফি করে দাঙ্গাতে লিপ্ত। হ্যাঁ, ওই দাঙ্গা করতে গিয়ে, দাঙ্গা তো না, একতরফা আক্রমণ করতে গিয়ে ওই লুটপাটে কিছু তারা নিয়ে এসছে, চাল ডাল, যেটা শুনছিলাম দোকান টোকান থেকে, এটাই। কিন্তু ওই চাল ডাল আর কি হবে, যখন ঢুকিয়ে দেওয়া হবে না মানে কাস্টডিতে এতে, তখন কত চাল ডাল কত কি চলে যাবে তার কোনো মানে কুল কিনারা পাওয়া যাবে না। এগুলো বুঝতে হবে। তবে দর্শক, আমি আবারও বলছি, এটুকু পরিষ্কার, এই রিপোর্টে হয়তো এখন এক্ষুনি জারি হবে না রাষ্ট্রপতির শাসন, কিন্তু এটা একটা অস্ত্র হিসেবে থেকে গেল। এরপরে একটা ঘটনা ঘটলেই কিন্তু এটুকু নিশ্চিত থাকুন, এই বাংলাতে তিনশো ছাপান্ন লাগু হয়ে যাওয়ার সম্ভাবনা তখন কিন্তু প্রবল হবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, যেহেতু একবার উল্লেখ করে দেওয়া হয়েছে রাজ্যপালের তরফ থেকে। আমি আর একটা বিষয় দেখলাম, মুখ্যমন্ত্রী নাকি আগামী কালকে যাবেন ওখানে সভা করতে, তার জন্য অনেক সব চেষ্টা হচ্ছে, আমি সেটা নিয়ে পরে বলবো। তো তার আগে শুনছি যে ওই ওখানে শামশেরগঞ্জ থানার তৎকালীন ওসি এবং একজন অফিসার, সেকেন্ড অফিসার, তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। শিবপ্রসাদ ঘোষ এবং জালাল উদ্দিন আহমেদ, এই দুজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
মানে উনি যাবেন তার আগে সাসপেন্ড। তবে আমার মনে হয় এই সাসপেন্ডের পেছনে এই রাষ্ট্রপতি শাসনের যে সুপারিশের ব্যাপারটা, এটাও মনে হচ্ছে কাজ করেছে। এটাও তো আজকে তো মিডিয়া রিপোর্ট, হয়তো এটাও জানাজানি হয়েছে, এটাও মনে হচ্ছে কাজ করেছে এবং সেই জন্য একটা কিছু অ্যাকশন নিচ্ছে এটা দেখানো, হয়তো সেই জন্যই এইরকম সাসপেন্ড বিষয়টা এসছে, আমার কথা মনে হচ্ছে দর্শক। তবে আমি একটা কথা বলবো, এটা কি হলো বলুন তো, ওই আর কি, যারা উস্কালেন তারা বেঁচে গেলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেরা যারা উস্কালেন তারা বেঁচে গেলেন, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হলো না। শাসকের যারা আরো অনেক অনেকে আছেন তারাও সব বেঁচে গেলেন, তারাও সব গা আড়াল দিয়ে দিলেন। মাঝখান থেকে ফেসে যাচ্ছেন কারা? পুলিশের পুলিশের আধিকারিকরা। আচ্ছা, যদি উস্কানি হয় শাসকের তরফ থেকে, এইসব আধিকারিকদের কিছু করার থাকে? আমি তো বলছি, আমার সঙ্গে তো অনেক পুলিশের যোগাযোগ আছে, আমাদেরকে অনেক পুলিশ মানে যোগাযোগ রাখেন, বলেন যে আমাদের পরিচয় বলবেন না, যোগাযোগ মানে নাম বাইরে বলবেন না, মানে বলে আমাদের সঙ্গে সত্যি কথা বলতে অনেকে যোগাযোগ রাখেন। ভালো মানুষ তো আছেন নাকি পুলিশ, সবাই খারাপ নাকি? বলেন দাদা আমাদের কিছু করার থাকে না গো, করার থাকে না, এমন ইন্ধন থাকে আমরা কিছু করতে পারি না। আবার যদি মুসলিম ব্যাপার হয়ে থাকে আমাদেরকে সহজে কিছু করতে দেওয়া হয় না। আর যখনই কিছু ঘটে যায়, যখন তারা তারা সামলাতে পারেন না, তখন পুলিশের উপর দোষ চাপিয়ে দেওয়া হয়। তো তাই হচ্ছে তো শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে, আচ্ছা বলুন তো পুলিশ ওখানে ঠিক মতো করে কাজ করতে পারে? ঠিক মতো করে পুলিশের যারা আছেন অফিসাররা কাজ করতে পারেন? তখন তো আর পুলিশের বিরুদ্ধে অ্যাকশন হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, করতে দেওয়া হবে না, হ্যাঁ ওয়াক আপ নিয়ে আমরা করছি, তার মানে এরাও চমক বলে বিজেপির পুলিশ বলে, তার তখন পুলিশের বিরুদ্ধে অ্যাকশন হয়ে যাবে। ওদেরকে ইচ্ছা মতো কিছু মানে ইচ্ছা মতো কিছু করতে বাধা দিলে, ফলে পুলিশের একটা মানে পুলিশের কিন্তু নিরুপায়। সবাই খারাপ না, খারাপ অনেকে আছেন, দল দলদাস দলনেতা আছেন আছেন অনেকে আছেন, সবাই খারাপ না। কিন্তু দেখা যাচ্ছে যখন কোনো সমস্যার যখন বেহাল হয়ে যাচ্ছে বিষয়টা, তখন পুলিশ হয়ে যাচ্ছেন বলি, পুলিশের অফিসারদেরকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে বা এইসব করা হচ্ছে। এরকম দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু হচ্ছে। ফলে পুলিশদেরকেও বুঝতে হবে যে আমাদেরকেও তো বাঁচতে হবে। সরকার এই সরকার আজ আছে কাল থাকবে না, কিন্তু আমাদের রেকর্ড যদি খারাপ হয়ে যায়, আমার তো কেরিয়ারে একটা দাগ পড়ে যাবে। বুঝতে হবে, বুঝতে হবে, সেটাও সেই মতো করে চলতে হবে, পুলিশকেও সেই মতো করে চলতে হবে। দর্শক বলবেন রাষ্ট্রপতি শাসনের যে সুপারিশ, আপনাদের কি মনে হয় এখনই কি সম্ভব, বা এটার কোনো ইম্প্যাক্ট আপনারা কি কোনো আশা করছেন ভবিষ্যতে? অবশ্যই বলবেন, এবং পুলিশের বিরুদ্ধে অ্যাকশন সেটা নিয়েও আপনারা বলতে পারেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।